আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে গ্লেমার ফ্যাশন থেকে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ডিজাইনের ইন্ডিয়ান সারারা আর গারারা কালেকশন আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই কালেকশনগুলো এক এক করে দেখাবো, আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে গ্লেমার ফ্যাশন, শপ নম্বর হচ্ছে thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনার এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের সারারা কালেকশনগুলো দেখাবো, এরপর গারারা কালেকশনগুলো দেখিয়ে দিব। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যে শার্ট আপনাদের দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক সুন্দর, প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। দেখেন হাতার কফিনি স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম ব্রাইডাল কাজ করা। দেখেন সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের আর সুতোর ব্রাইডাল কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। আর পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছর নতুন ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা, এটা শার্ট একটু দেখাচ্ছি আপনাদের এখন। শার্টটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন শার্ট নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই শার্টটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও আপনারা একই রকম কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে একই রকম কাজ করা আর সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে,
হুম, ওড়না আছে, ওড়না গর্জিয়াস।
ওড়না খুব গর্জিয়াস। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একদম ম্যাচিং ওড়না পাবেন এই ড্রেসটার সাথে, অনেক চমৎকার ওড়নাটা। আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক চওড়া ঘিরে, দেখেন পাঁচ হাতি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক লং চওড়া ঘিরে ঘুমটা দেওয়ার মতো। সাইডে প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা।
সারার আপনি এইগুলো দেন, ভিতরে আপনার কাছে can can system আছে, can can system আছে, can ক্যানের পার্ট আছে।
আর শার্টার ভিতরে কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা পার্ট আছে, তারপর ক্যান ক্যানের একটা পার্ট দেওয়া আছে, তারপর দেখেন এ আর একটা পার্ট দেওয়া আছে, তারপর এ আর একটা পার্ট দেওয়া আছে, তারপর এই যে একটা ক্যান ক্যানের পার্ট, তারপর এ আর একটা পার্ট দেওয়া আছে।
জি জি,
ফাইভ পার্ট লেয়ারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু পাঁচ পার্ট লেয়ার দেওয়া আছে শার্টের ভিতরে আর কি। সাপোর্টিং কিন্তু পাঁচ পার্ট লেয়ার দেওয়া আছে। আর এটার মধ্যে কালারগুলো আছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারগুলো এখন আপনাদের দেখাবো আর প্রাইসগুলো বলে দিব, সাইজটাও বলে দিব। জাস্ট এখন কালারগুলো দেখে নিয়ে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। আর এগুলো সাইজগুলো কেমন থাকবে ভাইয়া, বডির সাইজগুলো?
এটি বডি থাকবে হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি,
আর যারা মার্কেটে আসতে চান তারা সরাসরি পেয়ে যাবেন।
হোয়াইট,
এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার।
যেটা হোয়াইটের উপর।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি ফর আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
প্রাইসটা থাকবে চার হাজার টাকা। আমি কিন্তু প্রাইসটা বলে দিলাম আপনাদের। আজকে এখানে আপনাদের যে সারাগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই একটা
আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজের পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, মিরর স্টোনে কাজ করা আছে, মাল্টি সুতার। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা স্টোনে কাজ করা, দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসগুলো এখন আপনারা চার হাজার টাকায় পাচ্ছেন। আপনারা মার্কেটে আসলে এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন বছরের নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে।
আরেকটা কালার চার হাজার টাকা করে। আরেকটা কালার, আরেকটা কালার আমি দেখাচ্ছি যেটা মেহেন্দি কালার, যেটা হ্যাঁ অরিজিনাল মেহেন্দি কালার, যেটা
আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, যেটা মেহেন্দি কালারের মধ্যে হবে, অরিজিনাল মেহেন্দি কালারের মধ্যে অনেক চমৎকার দেখেন। এই যে এটা
যারা মেহেদির অনুষ্ঠানের মধ্যে মেহেদি কালার আপনাকে খুঁজেন।
যারা মেহেদির অনুষ্ঠানে মেহেদি কালার আপনারা খুঁজেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেহেদির অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসটা আপনারা পরলে অনেক ভালো লাগবে, দেখেন অনেক সুন্দর। এটা মেহেদি কালারের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে।
জি, এই ব্যাক সাইডটা,
সামনে পিছনে সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
ব্যাক সাইডটা। জি জি
ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা সারারা পাবেন আর একটা পার্টি ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে সারাটা আমি আরেকবার দেখাই দিই সারাটা।
এই যে দেখেন সারাগুলো নিচের প্যানেলে কিন্তু কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু ফাইভ পার্ট লেয়ার দেওয়া আছে সাপোর্টিং এর জন্য, অনেক চমৎকার। আর অনেক চওড়া ঘেরে একটা ওড়না পাবেন সাথে।
এখন এটা সেমটাই আমি আপনাকে গারারা দেখাচ্ছি, সেমটা গারারা দেখাচ্ছি।
এখন এটা সেমটাই গারারা দেখাবো আপনাদের। এই সেম ডিজাইনের মধ্যে গারাটা আপনাদেরকে দেখাবো।
জি,
সো এই সেম ডিজাইনে আপনারা দুইটা কোয়ালিটি পাবেন, একটা পাবেন সারারা, একটা পাবেন গারারা। এখন গারাটা আপনাদের দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি নিয়ে নিতে পারবেন।
গারারা, এই যে এটা হচ্ছিল গারারা, এটা হচ্ছে গারারা,
যার গারারা পরতে ভালো লাগে তারা গারারা নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে গারারার মধ্যে দেখেন অনেক সুন্দর।
গারারা।
বিশেষ করে যারা গারারা পরতে পছন্দ করেন তারা গারারা অর্ডার করতে পারেন, আর যারা সারা নেবেন সারা অর্ডার করবেন।
এই
এই যে দেখেন এটা গারারার মধ্যে দেখেন অনেক চমৎকার দেখেন।
এই
এই গারারার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের এক এক করে।
এই যে কালারগুলো দেখাই দিচ্ছি আমি।
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটাও চার হাজার টাকা, যেটা নেবেন সারারা গারারা যেটা নেবেন।
এটাও চার হাজার টাকা। আপনারা গারারা বা সারারা যেটাই নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে চার হাজার করে।
জি,
আপনারা সরাসরি মার্কেট আসলে এই ড্রেসগুলো এখন আপনারা পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন।
এই একটা,
আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
হ্যাঁ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
গারারা সারারা দুইটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন এই ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আপনার ইয়েলোটা দেখা গেছে গায়ে হলুদ,
আর ইয়েলোটা কিন্তু আপনারা চাইলে যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য আপনারা এটা নিতে পারেন, ভাই কিন্তু এটা সাজেস্ট করছে আপনাদের জন্য। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে।
চার হাজার,
আপনাদের যে কয়টা আমি আপনাদের ড্রেস দেখালাম সারারা বা গারারা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে চার হাজার করে। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চার হাজার টাকা। জি জি।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা নতুন ডিজাইন নতুন মডেলে চাচ্ছেন নতুন বছরে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন, এই দোকানে পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।